সো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। ভাই আজকে আমি যেই স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে ডাবল প্লেয়ার, যেটা প্রায় গেমের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এটা ব্যবহার করে প্রো প্লেয়ারদের মতো জানে। আজকে ভাই আসলে ছোট করে ভিডিওটা করার চেষ্টা করবো, আসলে সবাই তোমরা উপভোগ করবা আর দেখবা কীভাবে ডাবলটা শিখতে হয়। তো ভাই শুরু করি ভিডিও।
সো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম গেমের মধ্যে। এখন গেম প্ল্যানে ক্লিক করে আমি আসলে যে প্লেয়ারটা দিয়ে ডাবল টাচ করব সেই প্লেয়ারটা আসলে দেখব ডাবল ডাবল টাচ প্লেয়ার স্কিলটা আছে কিনা। আমি সাপোজ যেমন মেসির আমি ক্লিক করলাম, মেসির ক্লিক করার পরে এটার প্লেয়ার ডিটেলসে গেলে এখানে এই যে এই ডাবল টাচ স্কিল কিন্তু এখানে আছে। আমরা এটার প্রয়োজন পড়ে না, যদি না থাকে তাহলে আপনি ট্রেনিং স্কিল দিয়ে আপনি অ্যাড করে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তারপর সাপোজ আমি যদি লুকা মদ্রিচে দেখি, এটার মধ্যে ডাবল টাচ স্কিল এটার মধ্যেও কিন্তু আছে। তারপরে মানে প্লেয়ারের মধ্যে থাকলে আর কি ডাবল টাচ স্কিল করা যাবে, না থাকলে আপনি অ্যাড করে নিতে পারবেন। তারপর আমরা চলে যাব হচ্ছে আপনার ট্রেনিংয়ে। আমরা এক্সট্রাতে চলে আসলাম। তারপর ট্রেনিংয়ে গিয়ে ট্রিম ট্রিম ফ্রি ট্রেনিং, এই আমরা টোরেসে দিয়ে পাস দিলাম। এই সামনে সাপোজ একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হচ্ছে এই যে ফার্স্টে পাস দেই, এই লুকা মদ্রিচের কাছে আসলো। আমি এখন যদি আমি সামনের দিকে যদি মুভ করি, আমি যে বামে যাই, আমার কি করতে হবে, এই জয়স্টিক বাটনটাকে আমার ফার্স্টে, এই যেমন আমি যাইতেছি, আমার ফার্স্টে ড্যাশ বাটনে দুইটা ক্লিক করতে হবে, ডাবল ক্লিক। ডাবল ক্লিক এক ক্লিক করলে হয়, কিন্তু বেশিরভাগ নতুন প্লেয়ার ডাবল ক্লিক করলে একদম পারফেক্টলি হয়। আপনার ডাবল ক্লিক করে আপনার এই এই বাটনটা এদিকে করবেন। যেমন আমি সাপোজ আপনাকে দেখাইতেছি, এই দেখছেন করলো, এই আবার এদিকে যাইতেছি ড্যাশ বাটন করে এই ডাবল টাচ, এই সামনের দিকে যাইতেছি। আপনি ডানে গেলে যদি ডানে মুভ করেন, ড্যাশ ড্যাশ বাটনে ক্লিক করে আপনি ডানের দিকে ক্লিক ক্লিক করবেন। আর যদি আপনি বামে মুভ করেন, উপরে বা নিচে, মানে সে যেদিকে মুভ করবেন ওদিকে শুধু আপনার এই কন্ট্রোল বাটনটা জাস্ট এ ছেড়ে দিবেন, হাতে ধরে রাখবেন না, তাইলে আর কি এটা পারফেক্টলি হবে না। আপনি জাস্ট এটাকে, যেমন আমি ড্যাশ বাটনে ক্লিক করে এটাকে এই ছেড়ে দিলাম, যেমন ড্যাশ বাটনে ক্লিক করে এই যে এই ছেড়ে দিলাম, যেমন এইদিকে দেখছেন এদিকে সাপোজ আমি উপরের দিকে যাইতেছি, এই উপরের দিকে, যদি নিচের দিকে আসেন, এই যদি ডানের দিকে যান, এই দেখছেন যে বামের দিকে গেলে এই ডাবল। আসলে এভাবেই সাপোজ আর আমি আর একটা প্লেয়ারে দিতেছি, সাপোজ এই পেদ্রিরে দে, এই ডাবল টাচ, এই ডেভিড ভিলারে এই এদিকে যেতেছি, এই ডাবল টাচ। আপনারা যদি বলেন তাহলে আমি একটা ফেক শটের উপর একটা ভিডিও দিতে পারি, কীভাবে ফেক শট মারতে হয় খুব সহজেই। আপনারা কমেন্টে জানাবেন, আসলে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি দিব অবশ্যই। আর যদি ভিডিওটা ভাই ভালো লাগে অবশ্যই লাইক
অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই আপনারা সাথে থাকবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।